পুজোয় লাগে না কোনো পুরোহিত, ক্ষীরপাইয়ের জাগ্রত বড়মা খালি হাতে ফেরান না কাউকে। বড়মার টানে ছুটে আসেন দূর দূরান্ত থেকে ভক্তরা। ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন দেবী। জাগ্রত এই মন্দিরে পুজো দিলেই ঘটে অবাক ঘটনা। বড়মার লীলা জানতে ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। জেনে অবাক হবেন যে এই মায়ের পুজোতে লাগে না কোনো পুরোহিত, কারণ এখানে আপনি নিজেই পুরোহিত। নিজের পুজো নিজেই দিতে হয় এখানে। পুজোর সামগ্রী নিয়ে নেই কোনো নিয়মবিধি। যা আপনার সামর্থ্য তা দিয়েই মায়ের নৈবেদ্য সাজাতে পারেন আপনি। ভক্তরা ভক্তি ভরে ডাকলে মা তাতেই সন্তুষ্ট হন, পূরণ করেন সমস্ত মনস্কামনা। কংক্রিটের তৈরি প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার এই কালী মন্দির ভক্তদের কাছে ক্ষীরপাইয়ের বড়মা নামেই পরিচিত। হ্যাঁ, তিনি কেবল নামেই নয়, আকারেও বড় মা। স্থানীয়রা তো বটেই, পাশাপাশি ভিন রাজ্যের মানুষও আসেন ক্ষীরপাইয়ের এই বড়মার টানে। মায়ের পুজোর অপেক্ষায় বসে থাকেন অগণিত মানুষ। প্রতিদিন কাতারে কাতারে লোক সমাগম হয় এই মন্দিরে। শোনা যায় মন্দিরটি তৈরি করেছিলেন ওই ওয়ার্ডের বাসিন্দা শুদ্ধদেব রায়। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে শ্মশানের উপর তৈরি করা হয় এই মন্দির। প্রাথমিকভাবে মাটির চালাতেই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করে চলত পুজো অর্চনা। তখন মা প্রসিদ্ধ ছিলেন ছোট মা বলে। তবে ক্ষীরপাইয়ে বন্যা লেগেই থাকে। এভাবেই এক বন্যায় মাটির চালাটি তো ভেঙে যায়ই, সেই সাথে মায়ের মূর্তিটিও ভেঙে যায়। শুধু রয়ে গেছিল একটা হাত। এই ঘটনার পরেই নতুন উদ্যমে শুরু হয় মায়ের মূর্তি নির্মাণের কাজ। ছোট মায়ের পাশে তৈরি করা হয় পঁয়তাল্লিশ ফুট কংক্রিটের মূর্তি। নতুন মূর্তির পাশে স্থান পেয়েছে ভাঙা হাতটি। তারপর থেকেই দেবী ক্ষীরপাইয়ে বড় মা নামে প্রসিদ্ধ। জানেন, মায়ের মূর্তিটিও অসম্ভব সুন্দর, একবার দেখলেই চোখ জুড়িয়ে যাবে। বড় মায়ের এক হাতে রয়েছে পৃথিবী আর অন্য হাতে রয়েছে সাদা পায়রা, বাকি দুই হাতে করতান এবং কাটা মুন্ডু। অর্থাৎ তিনি যেমন প্রলয় আনতে পারেন, তেমন শান্তিও দিতে পারেন। আবার এই ধরিত্রীর রক্ষাকর্তাও তিনিই হতে পারেন। এই মন্দিরের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, অমাবস্যা তিথি ছাড়া মায়ের পুজোয় লাগে না কোনো পুরোহিত। ভক্তদের হাত থেকে পুজো নেন মা। ভক্তরা নিজেরাই নিজেদের মতো করে নৈবেদ্য সাজিয়ে মায়ের পুজো দিয়ে থাকেন। এছাড়াও দক্ষিণা দেওয়ার ক্ষেত্রেও রয়েছে কড়া নিষেধাজ্ঞা, যে কারণে মন্দির প্রাঙ্গণে আপনি কোনো প্রণামী বাক্স দেখতে পাবেন না।
ভক্তদের দাবি, মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে ক্ষীরপাইয়ের এই বড়মা কাউকেই নাকি ফিরিয়ে দেননি। অনেকেই নানা রোগের নিরাময়ের জন্য মায়ের দরবারে ছুটে আসেন, প্রার্থনা করেন মায়ের কাছে। তবে অবাক করা বিষয় হলো, মা শ্মশানকালী হলেও এখানে কোনো বলি হয় না, বরং বলি হয় পাশের মাটির চালায় ছোট মায়ের মন্দিরে। সেই বলির ভোগ খিচুড়িতে মিশিয়ে ভক্তদের প্রসাদ হিসেবে দেওয়া হয়। হ্যাঁ, ক্ষীরপাইয়ের বড়মার পুজোয় হয়তো সেরকম জাঁকজমক নেই, তবে মায়ের মহিমার কারণে সব সময়ই গমগম করতে থাকে মায়ের প্রাঙ্গণ।